কি পরোটা খাইতে আইছস? হ্যাঁ, পরোটা খাইতে আইছস?
এটা দে ভাই। তারপর তুমি কাছে কি
এমএ এমএ কয়টা দিছস? হ্যাঁ, বিশ টাকা দিয়ে পরোটা খাইতে আইছস? একশো টাকা চুরি করিয়ে লাইছস, সেটা কই? আবার তো দিছস? সত্যি চোর। এমএ সা এমএ সা চোর দেখাই তোরে মানুষের, মাইসে দেখবো তোরে চোর। এমএ সা এমএ সা এই চোর। আমার পরোটা খাওয়াবি?
আরে দেশে যারা আছে
বইতাম বইতাম, সত্যি খাওয়াবি? এ ভাইজিৎ, এমনে সা ভাইজিৎ
এক বাজে তাই, দুই বাজে তাই, তিন বাজে তাই, চার বাজে।
ভিডিও করি না বেড়া, এমনি আয় খাইতে আয়। এমএ সা এমএ। ও ভাইজিৎ, ভাইজিৎ এমন করছ কি লিগিয়া? ক আমি যা বলিব ক সব সত্যি বলিব। আনতে ইয়া করছে আজকে গর্তনটা আসলে করছিস কত? জোরে ক,
একটা
হুনা যায় না ক্যামেরায়।
একশো টাকা।
এমএসা কয় একশো। তারপর ইয়া করছে কালকে সুগারি চুরি করছিলি কয়টা হার? সুগারি সুগারি তোর বাড়িতে সুগারি চুরি করছিস না?
ওই ওই দেখ কাকা, ওই দেখ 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 কে যাই কে যায়।
আনতে ইয়া করছে ওই সুগারি চুরি করছে কয়টা হার? এইসো দাদু
সামুদ্র না।
একটা হইব, একটা তো তোরই লাগে।
না তুই ভিডিও করিস দিকে। হ্যাঁ।
একটা খাবি আমারে, তা আমি একলাই খাই।
হ্যাঁ।
তোর খাওয়ান লাগবো? হ্যাঁ হ্যাঁ খাওয়ান লাগবে। তাই একটা তুই খাবি না আমি খামু?
দুজনে
দুইজন একটা কেমনে খা, ফ্যাট ভর ভালে। তাহলে তুই খা।
দুইটাও না খায়।
হ্যাঁ
দুই দাদা
তা আছে তোদের আর? হ্যাঁ তা আছে তোদের? হ্যাঁ এমন করছ কি লিগা? আ কেমন লাভ হইতাছে। আরে জিগে টা আসেনি তোদের, বেটা আর একটা দিব, টাকা লাগবে না? হ্যাঁ এই যে একটা রুটি আর একটা বাজি লইছস,
গত বড় তো যত
তাই বড় দেখে কি হয়েছে, একটাই দুজন রয়,
তাও না
তাহলে বাক করতি।
আমার হাত পড়ে যায়।
আর তুই কর না, তা ঠান্ডা হোক,
হুম,
বাক কর।
এটা তোর,
দিলে ভাড়া দে।
কোনটা আমার কোনটা?
এটা তোমার, এটা আমার।
এইটা আমার, ওটা তোর। তোরটা দি ছোট হয়ে গেছে,
আমি ছোট রেখো
পেট বড় না, আবার কানবি বাড়িতে যা।
মজা ভাত খাবো।
বাড়িতে যাবার ভাত খাবি?
হ্যাঁ আছে না, খা খা খা
ভাত আছে, খা তুই খা, আমার অর্ধেক খাই না, খাইলে একটা খাই।
খা
তা এটা খাইতে আমি। হ্যাঁ তা তুই দিয়ে আবার খাইতে আসুস
খা। গন্ডা।
এইটা?
হ্যাঁ
তা তুই খাবি কি?
চামচ এখন
তা পরোটা খাবি না তুই?
না,
খালি বাজি খাবি?
চামচটা দিবি দশটা
আমার টা দিবি, তা আমি টা পাবো কই? তোর আমি টা দিম কি লিখে?
দে এইটা এইটা দে
তোদের হেটা আমি নিছি,
দেখো
হেটা দি মানি ব্যাগে তোর।
খাবো
আ
না
তো আমি মারছি, তুই চোর দিবি
কে দিবই না।
না? খাম না, তুই খা, তুই খা
এ লালেরিয়া
খা।
লালেরিয়া বলা তুমি আসি কই ওইটা কালকে সব প্রাইস।